আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আপনারা দেখছেন AR Experiment.
আমাদের বাড়িতে প্রায় এ ধরনের Tws পড়ে থাকে, তাই আমি এই Tws দিয়ে আপনাদের জন্য একটি গ্যাজেট বানিয়ে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমি Tws হিসেবে এই সাদাটা নিব, কালোটা আমি অন্য ভিডিওর জন্য রেখে দেব। তো সাদাটার শুধু আমাদের ইয়ারবাডস লাগবে এবং ইয়ারবাডসের ভেতরকার সার্কিট লাগবে। তো আমরা ব্যাটারি এবং স্পিকারের তারের কানেকশন খুলে দিয়ে পিছন থেকে আলতোভাবে টান দিলেই আমাদের সার্কিটটি বের হয়ে আসবে। তো চলুন আপনাদের দেখাই যে কীভাবে এটিকে আলাদা করতে হয়। তো আমি অসুস্থ, তাই আমার গলাটি একটু ঘ্যারঘ্যারা লাগতে পারে, তো মানিয়ে নেবেন। তো দেখলেনই Tws এর সার্কিট হচ্ছে এটি। এক এক Tws বা ইয়ারবাডসের সার্কিট আলাদা হতে পারে, কোনোটা গোল হয় এবং কোনোটা লম্বা আকৃতি হয়। তো আমাদের আরেকটি লাগবে, তো আমি দুটোই খুলে নেব। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি জলদি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। এরপর আমাদের দুটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি লাগবে। আমি এখানে মোবাইলের ব্যাটারি ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এরপর আমি ব্যাটারি চার্জ দেওয়ার জন্য দুটি চার্জিং মডিউল ব্যবহার করব। এরপর আমাদের এরকম দুটি অডিও সার্কিট লাগবে। এর মডেল প্যাম চুরাশি শূন্য তিন, এটি আপনারা যে কোনো ইলেকট্রনিক্স মার্কেটে পেয়ে যাবেন। এরপর লাগবে দুটি অন অফ সুইচ। এরপর আমাদের দুটি তিন ওয়াটের স্পিকার লাগবে, এটা আমার বাড়িতেই পড়েছিল। তো এটিকে আপনারা স্যাটেলাইট স্পিকার বা মিনি স্পিকারও বলে থাকেন। তো আমি এটাই ব্যবহার করব, আপনারা চাইলে কার্ডবোর্ড দিয়ে স্পিকার দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমরা ব্যাটারিতে তার সংযোগ করব। তো আপনারা পজিটিভ এবং নেগেটিভ দিকে তারগুলো সংযোগ করে দেবেন। তো আমি অসুস্থ, তাই আমার গলাটি একটু ঘ্যারঘ্যারা লাগতে পারে। তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তাই ভিডিওটি একটু লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরপর আমরা চার্জিং মডিউলে বি প্লাস এবং বি মাইনাস দেখে কানেকশন করে নেব এবং আউটপুটে দুটি তার সোল্ডারিং করে নেব। আমাদের এমপ্লিফায়ার বোর্ডের সোল্ডারিং অংশগুলো আমরা সোল্ডারিং করে নেব, তাহলে সোল্ডার করতে খুব সুবিধা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের Tws এর সার্কিটে চারটি তার রয়েছে, দুটি ব্যাটারি এবং দুটি স্পিকারের জন্য। তো Tws এর সার্কিটের পজিটিভ এবং নেগেটিভ আমরা এমপ্লিফায়ার বোর্ডের পজিটিভ এবং নেগেটিভের সাথে সোল্ডারিং করে দেব।
এরপর আমাদের tws সার্কিটের দুটি তার বেঁচে থাকবে। এর ভিতরে যে পজিটিভ তারটি হবে সেটিকে এমপ্লিফায়ার সার্কিটের রাইট অথবা লেফটের সাথে সংযোগ করে দিলেই হবে। এরপর আমি যে হলুদ তারটি সংযোগ করেছি এটি আপনাদের না করলেও চলবে, শুধু স্পিকারের কানেকশনটি সঠিকভাবে করে নিলেই হবে। এরপর স্পিকারের আউটপুটের জন্য দুটি তার বের করে নেব। এরপর আমরা এমপ্লিফায়ার বোর্ডে পজিটিভ এবং নেগেটিভ সংযোগ করব এবং পজিটিভের মাঝখানে একটি সুইচ সোল্ডারিং করে নেব। তো আমি ফটাফট এই দুটি কাজ করে নিই। তো আমার একটি স্পিকারের কানেকশন শেষ এবং এরকম আমাদের আরেকটি স্পিকারের কানেকশন করে নিতে হবে। তো আমি তাড়াতাড়ি এটি করে নিই, আপনারা চাইলে এটিকে স্কিপ করতে পারেন। তো আমি জলদি জলদি এটি করে নিই। তো আমার দুটি স্পিকারেরই কানেকশন করা শেষ। এরপর আমরা এই দুটিকে স্পিকারের সাথে সংযোগ করে ভালোভাবে আঠা দিয়ে লাগিয়ে নেব। তো আমি এটিও তাড়াতাড়ি করে নিই। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা জলদি জলদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক এবং বন্ধুদের কাছে একটি শেয়ার করুন। আমি এই স্যাটেলাইট স্পিকারের ভেতর তিন ওয়াটের একটি স্পিকার পেয়েছি। তো আমার এই বডিতে কিছু ছিদ্র করে নিতে হবে সুইচ এবং চার্জিং পোর্টের জন্য। তো আমি ফটাফট ছিদ্রগুলো করে নিই। তো দেখতে পাচ্ছেন যে আমি ছিদ্রগুলো করে নিয়েছি এবং সুইচ এবং ব্লুটুথ যাতে ভালোভাবে পায় সেক্ষেত্রে একটি অ্যান্টেনা লাগিয়েছি এবং পাশে আমি চার্জার পিনটি দিয়েছি। তো ফটাফট এটিকে বন্ধ করে আপনাদেরকে অডিও টেস্ট করে দেখানো যাক।
আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। আল্লাহ হাফেজ।